আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আমাদের আজকের রেসিপি সুজির ক্যারামেল পুডিং। এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুখে দিলে একদম মিলিয়ে যায়। বাসায় মেহমান আসলে ঝটপট কিন্তু এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো প্রথমে ক্যারামেল বানিয়ে নিব, তার জন্য কড়ায় হাফ কাপ চিনি দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রাখবো। তো দেখুন চিনির ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামিয়ে একটা মোল্ডে ঢেলে নিব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু জমে যাবে। এখন সুজির পুডিংটা বানিয়ে নিব, তার জন্য কড়ায় দুই কাপ দুধ দিয়ে দিব। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে মিষ্টিটা আপনারা কম বেশি বুঝে দিবেন। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়া। যখন দুধটা ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখবো। তো দেখুন এখানে কিন্তু সুজিটা হয়ে গেছে। আমি এখন সুজিটা নামিয়ে নিব। তো তারপর সুজিটা গরম থাকা অবস্থায় সেই মোল্ডে ঢেলে দিব। তো তারপর এখানে মোল্ডটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তো এখন এই পুডিংটা ভাপিয়ে নিব, তার জন্য একটা পাত্রে পানি দিয়ে দিব। তারপর উপরে একটা স্ট্যান্ড দিয়ে পুডিং এর পাত্রটা বসিয়ে দিব। এখন বিশ মিনিট এটা ভাপিয়ে নিব। তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন এই পুডিংটা চেক করবো এটা হয়েছে কি। তো একটা টুথপিক দিয়ে এটা দেখছি। তো দেখুন টুথপিকের গায়ে কোনো রকম পুডিং কিন্তু লেগে নেই। তো এটা হয়ে গেছে। তারপর আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখছিলাম এটা সেট হওয়ার জন্য। এখন ছুরি দিয়ে চারি সাইডটা একটু কেটে নিব। তারপর প্লেটে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো তৈরি হয়ে গেল আমাদের আজকের সুজির ক্যারামেল পুডিং। এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বিশেষ করে মেহমান আসলে ঝটপট কিন্তু এই পুডিংটা বানিয়ে দিতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।